ইন্টার মিয়ামিতে একসঙ্গে খেলবেন messi Ronaldo, স্বপ্নের জুটির জন্য অপেক্ষা গোটা দুনিয়া। যদি সেটি বাস্তবায়িত হয় তাহলে বিশ্ব ফুটবলে অবিস্মরণীয় মুহূর্ত তৈরি হবে। এর আগে একবার শোনা গিয়েছিল পিএসজিতে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে খেলতে পারেন দুই চির প্রতিদ্বন্দ্বী লিওনেল messi ও ক্রিস্টিয়ানো রোনালদো, কিন্তু সেই আলোচনা বেশি দূর এগোয়নি। সেই সময় Ronaldo ইংলিশ প্রিমিয়ার লিগ ছেড়ে যোগ দিয়েছিলেন সৌদি প্রো লিগের ক্লাব আল নাসরে। লিওনেল messi পিএসজি ছেড়ে যোগ দেন আমেরিকার এমএলএস এর লিগের ক্লাব ইন্টার মিয়ামিতে। তবে দুই ফুটবলারের একসঙ্গে হওয়ার সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি। আবারও গুঞ্জন শুরু হয়েছে দুই চির প্রতিদ্বন্দ্বী একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে খেলার জন্য। গণমাধ্যম মার্কা এক রিপোর্টে লিখেছে, ইন্টার মিয়ামিতে এক হতে পারেন messi এবং Ronaldo. গণমাধ্যমটির দাবি, ইন্টার মিয়ামি চাইছে দুই মহাতারকাকে তাদের দলে একসঙ্গে খেলানোর জন্য। রোনালদোর জন্য ইন্টার মিয়ামি অর্থ নিয়েও তৈরি রয়েছে। ইতিমধ্যে সিআর সেভেনের সঙ্গে কথা বলেছে বেকহাম স্বয়ং নিজেই, যিনি মিয়ামির অন্তত মালিকও বটে। শুধু ফুটবলেই নয়, ক্রীড়া দুনিয়ার ইতিহাসে messi Ronaldo দ্বৈরথ তেমনই খুব এক দেখা যায় না। কিংবদন্তি পর্যায়ে messi Ronaldo দ্বৈরথ, যদিও এখন দুজনে একই আন্তর্জাতিক ফুটবল কিংবা ক্লাব ফুটবলকে বিদায় জানায়নি। ইন্টার মিয়ামির মতো বিশ্ববিখ্যাত এবং ধনী ক্লাব সে উদ্যোগটা নিচ্ছে বলে শোনা যাচ্ছে। সৌদি আরবের নামিদামি ফুটবল সাংবাদিক আব্দুল আজিজ এই প্রথমে ব্রেক করেছেন। তিনি জোর দিয়ে বলছেন, এরই মধ্যে ইন্টার মিয়ামি থেকে রোনালদোর সঙ্গে যোগাযোগ শুরু হয়েছে। Ronaldo ভেবে দেখেছেন প্রস্তাবটি, তিনিও চান মেসির সঙ্গে ফুটবল জীবনে শেষ করতে একই ক্লাবে খেলে। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি চান messi Ronaldo একই ক্লাবে খেলুক? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।